হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব মুরগির খামার কেন করবেন। মুরগির খামার কেন করবেন এটা বুঝতে হলে আপনাকে পুরো বিষয়টা তিনভাবে দেখতে হবে। প্রথমত অর্থনীতি, দ্বিতীয়ত সুবিধা, তৃতীয়ত ভবিষ্যৎ সম্ভাবনা। মুরগির খামার কেন করবেন? অর্থনৈতিক কারণ হচ্ছে কম পুঁজি, দ্রুত লাভ। অন্যান্য ব্যবসার তুলনায় মুরগির খামারে খুব বেশি পুঁজি লাগে না। ব্রয়লারের ক্ষেত্রে সাধারণত 35 থেকে 40 দিনে বিক্রি, লেয়ারের ক্ষেত্রে 18 থেকে 20 সপ্তাহ ডিম উৎপাদন শুরু, অর্থাৎ পুঁজি খুব দ্রুত ঘুরে আসে। বাজার সবসময় প্রস্তুত। বাংলাদেশে প্রতিদিন ডিম লাগে, প্রতিদিন মুরগির চাহিদা থাকে, তাই উৎপাদন করলেই বাজারে বিক্রি হয়, চাহিদার ঘাটতি পূরণ হয়। ছোট বা বড় যে কোনো স্কেলে করা যায়। 100টি বাচ্চাদের ছোট খামার তৈরি করা যায়। সুবিধা ও নিয়ন্ত্রণ, নিজের সময়ের নিয়ন্ত্রণ, অনেক কাজ রুটিন মাফিক, খাবার পানি পরিষ্কার সবসময় নির্দিষ্ট, এতে চাকরি মতো চাপ থাকে না। পরিবারের লোকজনকে যুক্ত করা যায়। ঘরোয়াভাবে স্ত্রী, ভাই, নিজের বাচ্চারা সাহায্য করতে পারে। একটা পারিবারিক ব্যবসায় রূপ নেয়। জমি কম লাগে, শুধু ১ ডেসিমাল জায়গায় ছোট ব্রয়লার খামারও করা যায়। জ্ঞান বাড়লে লাভ বাড়ে। যেমন খামার সম্পর্কে যত বেশি জানবেন, রোগ, খাবার, বায়োসিকিউরিটি, তাপমাত্রা, লস কমবে, লাভ বাড়বে। খামারে ভবিষ্যৎ কেন উজ্জ্বল? ভবিষ্যৎ সম্ভাবনা, মানুষ স্বাস্থ্য সচেতন, প্রোটিনের চাহিদা বাড়ছে, ডিম ও মুরগি এখন সবচেয়ে সহজ সাশ্রয়ী প্রোটিন। চিকেন মাংসের বাজার ধীরে ধীরে আরও বড় হচ্ছে। প্রযুক্তির ব্যবহার বাড়ছে, আধুনিক ফিড, কার্যকর ভ্যাকসিন, স্বয়ংক্রিয় খামার, ফিডার, ফগার, তাপমাত্রা ইত্যাদি। খামারের উপগ্রহ থেকে আয়, লিটার বিক্রি, ফিড সাপ্লাই, বাচ্চা রিপেয়ারিং, ব্রিডিং, অর্থাৎ মূল ব্যবসা ছাড়াও আরও আয় করার সুযোগ আছে। খামার কেন করবেন সংক্ষেপে যদি বলতে চাই তাহলে হচ্ছে কম বিনিয়োগ, দ্রুত লাভ, বাজার সবসময় প্রস্তুত, ঝুঁকি কমানো যায় নিয়ম মেনে, ভবিষ্যৎ চাহিদা বাড়ছে, পারিবারিক ব্যবসা হিসাবে স্থায়ী আয়ের পথ, চেষ্টা প্লাস জ্ঞান সমান সমান নিশ্চিত লাভ। মূলত এই তো ছিল ভিডিও। পরবর্তী আরও কিছু নিয়ে ভিডিওতে আসবো, সে আশায় ভালো থাকুন, ধন্যবাদ।